আসসালামু আলাইকুম, আমি নূর হোসেন বলছি। কেমন আছেন আপনারা? তো এবার কিন্তু আপনাদের জন্য আমরা সেমি ব্রাইডাল লেহেঙ্গা নিয়ে এসেছি। অসম্ভব সুন্দর এই লেহেঙ্গাটা, কালারটা হলো পিঙ্ক কালার। এই ধরনের কালারগুলো অ্যাভেলেবেল পাওয়া যায় না। খুব সুন্দর লেহেঙ্গাটা এবং আপনার ঝাড়খান্ড স্ট্রং বসানো, সুতার কাজ করা, তো ম্যাচিং সুতার কাজ করা ডিফারেন্স একটা লেহেঙ্গা। যারা নিতে চান আমাদের শপে এসে দেখে নেবেন এবং অনলাইনের মাধ্যমে নিতে পারেন। এখানে যে ক্যানক্যানটা দেখেন, এখানে এটা কিন্তু বক্রম দিয়ে ক্যানক্যান দেওয়া আছে। আবার এখানে একটা পার্ট হাঁটু পর্যন্ত ক্যানক্যান দেওয়া, নিচের একটা পার্ট। তো এই লেহেঙ্গাটা এত সুন্দর, এই লেহেঙ্গাটা আমরা একেবারে রিজনেবল দামে দিচ্ছি মাত্র চার হাজার পাঁচশো টাকা। অন্য কোথাও এত সুন্দর লেহেঙ্গাটা চার হাজার পাঁচশো টাকা পাবেন না, একমাত্র বিয়ে বাজারেই পাবেন। এটা চারটা কালার হবে, চারটা কালার দেখাই দিচ্ছি, আমাদের সঙ্গেই থাকুন। কালারটা হলো আঙ্গুরি কালার, দারুণ এই কালারটা। এখানে কিন্তু মিনা ম্যাচিং সুতার কাজ করা আছে এবং ঝাড়খান্ড স্ট্রং বসানো, সুন্দর এই কালারটা। প্রাইস পড়বে মাত্র চার হাজার পাঁচশো টাকা। কালার দেখেন কত সুন্দর কালার, খুব স্মার্ট একটা কালার। সব এই কালারগুলো কিন্তু সবাই পছন্দ করে, এত সুন্দর কালারটা যে বলার বাইরে। আর এটার ওড়না টপসটা দেখেন, খুব সুন্দর একটা ওড়না টপস। আপনি ধরে রাখেন কোমর, আপনি ধরেন, দেখেন খুবই সুন্দর। তুমি ছাড়ো, এটা ধরো। ওড়নাটা দেখেন কত সুন্দর একটা ওড়না। আর টপসটা কিন্তু আরো সুন্দর, সামনে কাজ পিছনে কাজ, এটা কাজ পিছনেও কাজ। হ্যাঁ, সুন্দর এই লেহেঙ্গাটা আমাদের কাছে আসলে পেয়ে যাবেন মাত্র চার হাজার পাঁচশো টাকায়। একটু এই এই দিক এই দিক মোড় এবার। তো এই একটা কালার দেখেন, এটা হলো অ্যাশ কালার এবং ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন এবং কালারটা কিন্তু এই ধরনের কালারগুলো এখন আর অ্যাভেলেবেল পাওয়া যায় না। সুন্দর এই কালারটা প্রাইস পড়বে মাত্র চার হাজার পাঁচশো টাকা। যারা নেবেন ঝটপট অর্ডার করে ফেলবেন। একটা কালার দেখেন, এটা কালারটা কিন্তু পিচ কালার, সুন্দর একটা কালার এবং অরিজিনাল কাচের ঝাড়খান্ড স্ট্রং বসানো। এত সুন্দর এই লেহেঙ্গাটা প্রাইস পড়বে মাত্র চার হাজার পাঁচশো টাকা। যারা নিতে চান ঝটপট চলে আসবেন আমাদের শপে।